বন্ধুরা, আজ আমরা দেখব ৯০ দশকের সবচাইতে জনপ্রিয় গাড়ি Toyota corolla 110। এর মডেল 1996, রেজিস্ট্রেশন 2001, original 1500 CC, made in Japan. এটি বিক্রয়ের জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত। চলো ট্রায়ালে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Modified car Toyota corolla 110, car price 2025, second hand car price in Bangladesh and family use car for sale in BD. With I am faruqhosain from albarakaenterprise. Please subscribe my channel. চলুন বিস্তারিত আলোচনায়। আমরা প্রথমেই ইঞ্জিন রুম দিয়ে শুরু করব। 1500 সিসি অরিজিনাল ইএফআই ইঞ্জিন, যা খুবই শক্তিশালী এবং লাইফ গ্যারান্টি, যা নষ্ট হলে বারবার ওভারহলিং করা যায়। ইঞ্জিন পরিবর্তনের কোনো রকম ঝামেলা করতে হবে না। 6 মাসের ওয়ারেন্টিযুক্ত নতুন ব্যাটারি, নিখুঁত চ্যাসিস, অরিজিনাল বডি, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। চমৎকার বডি, খুবই fresh engine gear, suspension, CP joint, socket jumper সম্পূর্ণ নতুন কাজ করা। আপাতত তেমন কোনো কাজ করতে হবে না। Buy and drive. New modified car Toyota corolla 110। Gear দেখুন সঠিকভাবে কাজ করে। Original sound system, monitor, back camera সব কিছুই পাবেন perfect. Auto gear, power steering, যা খুব সহজে ড্রাইভ করা সম্ভব। 14 সাইজের tyre ring, original full pad এবং প্রত্যেকটি প্যাড অটোমেটিক সিস্টেম। দরজার খুঁটিগুলো দেখুন, কোনো প্রকার খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। বন্ধুরা, পুরাতন গাড়ি হিসাবে গাড়িটি খুবই ফ্রেশ, 5টি আসন বিশিষ্ট, পর্যাপ্ত জায়গা নিয়ে বেষ্টিত। ইন্টেরিয়র দেখুন, খুবই fresh, all option auto, original 1500 CC, বাংলাদেশ সরকারের বিআরটিএ অনুমোদিত 14 সিরিয়ালের গাড়িটি first party smart card, any time নাম ট্রান্সফার, পেপারস আপডেট 25 সাল এবং 26 সাল পর্যন্ত। চমৎকার একটি গাড়ি Toyota corolla 110 modified car, সম্পূর্ণ নতুন রূপে সজ্জিত, কোনো প্রকার খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, অটোমেটিক সিস্টেমে আবদ্ধ, প্রত্যেকটি লাইটিং সিস্টেম সচল আছে, কোনো প্রকার ইলেকট্রিক্যাল কোনো কাজ নেই। Just take it and drive it. Old fresh condition car Toyota corolla, new modified car for sale. শীততাপ নিয়ন্ত্রিত, এসি খুবই সুন্দর ঠান্ডা হয়। Long drive car Toyota corolla. প্রত্যেকটি গিয়ার দেখুন সঠিকভাবে কাজ করে। Strong emergency brake. Best selling low price car modified, original grill, new headlight, side light, দেখতে অসাধারণ সুন্দর, কোনো প্রকার রঙের কাজ নেই, কম দামে সেরা মানে Toyota corolla 110। Over personal use, rent a car, office, factory, suitable for any use. বন্ধুরা, কম দামে খুবই সুন্দর একটি গাড়ি আমরা বিক্রয়ের জন্য প্রস্তুত করেছি। Second hand car price 2025 for you, মাত্র 4,80,000 টাকায়। এটি নিতে চাইলে যোগাযোগ করুন আমাদের সাথে। albarakaenterprise, Mirpur Pallavi দ্বিতীয় পর্ব, eastern housing, 70 feet main road, block D, house 19। আপনাকে গাড়িটি নিজের চোখে দেখে কথা বলার জন্য আমন্ত্রণ রইল। বন্ধুরা, পুরাতন গাড়ির নতুন নতুন ভিডিও দেখতে আজই সাবস্ক্রাইব করুন albarakaenterprise, like and share. স্রষ্টা চাইলেই আপনার চেষ্টায় এই গাড়িটি নিতে পারেন। সকল মানব জাতির উপর শান্তি বর্ষিত হোক এই কামনায় বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।